সমস্যাটা হচ্ছে আমার একটা শৌচালয়ের দরকার। ওইখানে আমাদের সমস্যা হচ্ছে পাড়ারই শৌচালয়টা দরকার, মানে সোনাপট্টির পাড়ার ঘরে আদিবাসীদের সবার সামনে ওরা টয়লেট করতে আসে, 100 থেকে 150 জন ছেলে ওই খোলা জায়গাটায় টয়লেট করে। এটা আমাদের পাড়ার সমস্যা, মানে মহিলারা বেরোতে পারে না ঘর দুয়ার থেকে। এটা হচ্ছে 48 পাটের ওই কালিকাতলা 7 নম্বর নিমাই মণ্ডল লেনে। তো সোনাপট্টির যত গাড়ি রাখে ওখানে এবং ছেলেরা ওখানে এসে খোলা মঞ্চে টয়লেটটা করে। মহিলাদের চরম সমস্যা যে ঘর দুয়ার থেকে বেরোতে পারে না। আর এই সমস্যা নিয়ে আমি আজকে এখানে এসেছি শৌচালয়ের জন্য।
বাড়িতে মানে জলটা ঠিকভাবে মানে জোরে হচ্ছে না, খুব আস্তে। পাড়ার মধ্যে।
পাড়ায় কতজনের বসবাস?
পাড়ায় প্রায় আছে তোমার 20-30 জনের মতো বসবাস আছে।
আপনারা কতজন আজকে এসে কমপ্লেনটা দিলেন?
আমাদের এখানে কতজন এসে কমপ্লেন দিল?
প্রায় 5-6 জন এসে।
হ্যাঁ, 5-6 জন মিলে এসে কমপ্লেনটা দেওয়া হয়েছে। কেউ জলের সমস্যা, কেউ রাস্তার সমস্যা নিয়ে এসছে।
রাস্তা থেকে পানীয় জল, নিকাশি নালা থেকে পাড়ার মোড়ে স্ট্রিট লাইট, কমিউনিটি টয়লেট সহ নানান সমস্যার সমাধান হবে এবার পাড়ায় পাড়ায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্পে উপকৃত হবে এবার এলাকার সাধারণ, আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে। রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে ব্লকে চলেছে এই কর্মসূচি। কার্যত সরকারি আধিকারিকরা এবার এলাকায় গিয়ে সাধারণ মানুষের অভিযোগের কথা শুনছেন, আশ্বাস দিচ্ছেন সেই সমস্যার দ্রুত সমাধানের। আজ বহরমপুর পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের 32, 48, 52, 53, 54 ও 56 প্রায় 6টি বুথ থেকে 100-রও বেশি সাধারণ মানুষ তাদের এলাকার সমস্যা নিয়ে সরকারি আধিকারিকদের দ্বারস্থ হন। এদিন খাগড়া পৌর অবৈতনিক বিদ্যালয়ে এই ক্যাম্পে এসে এলাকার সাধারণ মানুষ তাদের সমস্যার কথা জানালেন। সমস্যার কথা শুনে আধিকারিকরা জানালেন দ্রুত হবে তার সমাধান। এ বিষয়ে কি জানালেন এলাকার সাধারণ মানুষ?
মানুষের কোনো কমপ্লেন নেই, তবে যেগুলো ছোট ছোট কমপ্লেন, যেগুলো হচ্ছে জল নিকাশের ব্যবস্থাটা, এখন কলকাতা শহরেও এখন জল মানে ওয়াটার স্ট্যাগ হচ্ছে। আবার এই যে এই জিনিসগুলো আস্তে আস্তে জিনিসগুলো কমপ্লিট হবে, তাই না? আর এখন তো যে ইয়ে ধীরে ধীরে জল নামবে, পাড়ার লোককে বোঝানো হয়েছে, জল নেমেও গেছে প্রত্যেক ইয়ে থেকে জল গলি। এবং অন্য আর আরেকটা যেটা সমস্যা, ওটা মোটামুটি দীর্ঘদিন ধরে, যেটা হচ্ছে জল মানুষ পাচ্ছে না পরিষেবাটা, সেটা ওরা বলেছে প্যানেল লাগানোর এবং কথা হয়েছে প্যানেল লাগিয়ে এবং পাইপটা পরিষ্কার করে জল আগের থেকে একটু ভালো হয়েছে, একটু ভালো হয়েছে। আর রাস্তাটা তো অলরেডি শুরু হবে, কাজ ঠিকই চলছে। আমাদের চেয়ারম্যান NARUGOPALMUKHERJEE উনিও ভালো পরিষেবা দিচ্ছেন, আমাদের কাউন্সিলর অপর্ণা শর্মা উনিও ভালো পরিষেবা দিচ্ছেন এবং আমরা তাদের সৈনিক হয়ে, আমি একজন প্রাক্তন সেনাকর্মী হিসাবে তাদের সঙ্গী হয়ে আমিও তাদের সঙ্গে আছি।
তো আমি পাড়ার সমাধান নিয়েই এসেছি, যেটা হলো আমার ড্রেন এবং রাস্তা, এই সমস্যা আছে। আমার জলের প্রত্যেকটা বাড়িতেই জল। হ্যাঁ, 11 নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
এই সমস্যাটা দীর্ঘ 5-6 মাস জলের সমস্যাটা হচ্ছে, আর রাস্তাটা বড় বড় গাড়ি ঢোকে ওখানে, তার জন্য রাস্তাটা ভেঙে গেছে। যাই হোক, রাস্তাটা হবে, রাস্তাটা রিসেন্ট ভেঙেছে, ঢালাই হবে, হয়নি। কমপ্লেনটা লেখা আছে একসঙ্গেই জড়িত যেহেতু। হ্যাঁ, বললো যে আপনার যে সমস্যার সমাধান হবে।
আজকে আমি বহরমপুর পৌরসভায় 11 নম্বর ওয়ার্ডে 32 নম্বর বুথের বাসিন্দা। আজকে যে আমাদের ক্যাম্পটা হচ্ছে, আমার বাড়ির পেছনে একটা পুকুর আছে, দীর্ঘদিন ধরে পুকুরটা একদম মজে গেছে, যার ফলে ডেঙ্গুর আতঙ্ক, জল পাস করে না এবং বিগত কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, পুকুর বাড়ির দুপাশে যত বাড়ি, সব বাড়িতে এক হাঁটুর ওপর জল, সাপ তো বাড়ির ভিতরে একদম ঢুকে যাচ্ছে। তো এইটা যাতে সমাধানটা করা যায়, যাতে জলটা পাস করে, পুকুরটা সংস্কার করা হয়, এই একটা অ্যাপ্লিকেশান দিতে এসেছিলাম এবং সঙ্গে আমার বাবা মায়ের যে বার্ধক্য ভাতা তারও একটা করে অ্যাপ্লিকেশন।
আমরা সমস্যা নিয়ে এসেছিলাম একমাত্র ওয়ার্ডেরই আমরা লোক, 11 নম্বর ওয়ার্ডের লোক। অপর্ণা দি আমাদের অভিভাবক বা কমিশনার। রাস্তার সমস্যা, ড্রেনের সমস্যা, জলের সমস্যা নিয়ে আমরা এখানে এসেছিলাম। ঠিক আছে না দাঁড়া, হ্যাঁ, আধিকারিকরা বললেন খুবই তাড়াতাড়ি সমস্যা সমাধান আপনাদের হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য আমাদের কাউন্সিলর চেয়ারম্যানকে ধন্য জানাই। এই রকম যদি প্রোগ্রামটা ওনারা মাঝে মাঝে করেন তাহলে পাড়ার সমস্যা অনেক মিটে যাবে।
সমস্যা তো অনেক কিছুই আছে পাড়াতে, পুরো এলাকাটার, আমাদের এলাকার কথা বলছি, যেটা পাড়া আমাদের 22 পল্লী বাগান পাড়া, সেখানে তো আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল হয়ে অবস্থা হয়ে আছে। তার সঙ্গে ড্রেন, রাস্তাঘাট হয়ে আছে অনেক দিন ধরে, প্রায় বছরখানেক ধরে এরকম অবস্থা। হ্যাঁ, এখন বেশি পরিমাণে দেখা দিয়েছে, মানে ভেঙে গেছে চারিপাশটা, ড্রেনগুলোর অবস্থাও খারাপ, অনেকগুলো ড্রেন জল যায় কিন্তু সেখানে মধ্যেখান থেকে সবগুলো ড্রেন ফুটো হয়ে গেছে, জল নিচের দিকে সোপ করে যাচ্ছে।
লিখিত দিলেন আপনারা? লিখিত কমপ্লেন দিলেন?
হ্যাঁ, লিখিত কমপ্লেন দিয়েছি, বলেছে কাজ হয়ে যাবে।
কি বললো আধিকারিক?
জলের জন্য এসেছি। আর আমাদের রাস্তার ওখানটা করে সব ভেঙে গেছে, মানে ড্রেনটা হাই ড্রেন আছে, দিয়ে ওর জন্য আর ওর জন্য আরও এসেছি। আর জলের 15 দিন ধরে জল আসছে না। হ্যাঁ হ্যাঁ, ওখানে বেশিরভাগই লোকে আমরা সব ওখানে তাও ধরেন 15-20টা ঘর আছে ওখানে। হ্যাঁ, জানিয়েছি, বললো হবে, তাই বললো।
এ প্রসঙ্গে কি বলছেন স্থানীয় পৌর সদস্যা, আসুন শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
আজকে আমাদের বুথ থেকে 48, 32, 52, 54, 56, হ্যাঁ, আর 53, এরকম 6টা বুথ থেকে আমাদের সবাই আজকে এসছে। তো এখানে পাড়া সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আর DuareSarkar, তাতে প্রায় মোটামুটি 200 থেকে 250 লোক এসছেন এখানে।
এখানে DuareSarkar, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং স্বাস্থ্যসাথী, হ্যাঁ, খাদ্যশ্রী, সমস্ত রকম মানে কৃষক বন্ধু, সব 67 রকমের প্রোগ্রাম আমাদের এখানে চলছে এবং এখানে তাদেরকে সব পরিষেবা দেওয়া হচ্ছে। এবং বিভিন্ন জায়গা থেকে তারা এসে আমাদের মানে 6টা বুথ থেকে যারা এসছেন তারা এখানে এসে তারা ফর্ম ফিল আপ করছেন এবং তাদের সমস্ত কিছু কমপ্লেন তাদের নেওয়া হচ্ছে, যার যেটা অভিযোগ আছে সেই অভিযোগগুলো নেওয়া তুলে ধরা হচ্ছে এবং তাদেরকে দায়িত্বের মধ্যে আমাদের সব দায়িত্ব সরকারি আধিকারিকরা সব এসছেন এবং আমাদের অফিসের স্টাফরা সবাই আছেন এবং ওয়ার্ডের সমস্ত বুথের সব বুথ আমাদের ওয়ার্ড সভাপতিরাও সবাই এখানে হাজির হয়েছেন এবং দায়িত্বের সঙ্গে সব কাজ করা হচ্ছে। আমরা এগুলো আমাদের সরকারি আধিকারিকের কাছে আমরা পাঠাবো, তাতে আমাদের এতে এগুলো সমস্ত এই আধিকারিক ওনারা যারা এসছেন তারা আমাদের ডিএম সাহেবের কাছে পাঠাবেন, ডিএম সাহেব এটা এসডিও সাহেবের কাছে পাঠাবেন, এসডিও সাহেব এগুলোকে ইনকোয়ারি করবেন, ইনকোয়ারি করে দেখবেন যে কতটা মানুষের সমস্যাগুলো, সেই সমস্যাগুলো দেখে নিয়ে তারপরে একটা হ্যাঁ অফিসিয়ালি আশা করি খুব দ্রুত কাজ শুরু হবে এবং দ্রুত কাজ করার জন্য আমাদের এই প্রোগ্রামগুলো শুরু হয়েছে।